আমি হলাম Like। আমি এমন একটা ওয়ার্ড, আমাকে নিয়ে আসলে মানুষের সমস্যার কোনো শেষ নেই। এর পিছনে অবশ্য কারণ আছে, কারণ আমি কখনো হই নাউন, কখনো হই প্রিপোজিশন, আবার কখনো হই কনজাংশন, আবার কখনো কখনো হই ভার্ব। আমার অর্থ কখনো হয় পছন্দ করা, কখনো হয় যেন, কখনো হয় যেমন। তো এইসব কারণে না আমাকে আসলে মানুষ পছন্দ করে না তেমন একটা। আমাকে নিয়ে মানুষ অনেক কনফিউজড। সো যেসব মানুষ আমাকে নিয়ে কনফিউজড, তাদের জন্য আমি আজকে নিজে একটা ভিডিও করতেছি, আমাকে আমি আজকে ক্লিয়ার করব। এক মিনিট সময় দিন, আমি বলতেছি আমি কখন কোনটা হই। I like you, আমি তোমাকে পছন্দ করি। এখানে Like হলো পছন্দ করা, এই লাইকটি হলো ভার্ব। বুঝছেন কেন ভার্ব হলো? Like অর্থ যখন পছন্দ করা হয় তখন কিন্তু সেটা ভার্ব হয়। আর এখানে দেখেন I like, এখানে Like ছাড়া অন্য কোনো ভার্ব নয়, এখানে লাইকটাই কিন্তু মেইন ভার্ব। সো এখানে লাইকটা মেইন ভার্ব, এটার অর্থ হচ্ছে পছন্দ করা। I like you. তাহলে কোনো সেন্টেন্সে যদি শুরুর দিকে Like থাকে আর কোনো ভার্ব না থাকে, ডিরেক্ট Like বসে সবার প্রথমে, তাহলে আমরা বলতে পারি যে এটা ভার্ব, তখন এটার অর্থ হয় পছন্দ করা। আবার যদি এমন হয় I am like you, আমি তোমার মতো, এই লাইকটার অর্থ কিন্তু মতো। দেখেন এই লাইকটার অর্থ হচ্ছে মতো, এই লাইকটা কিন্তু ভার্ব না, এই লাইকটা হচ্ছে প্রিপোজিশন। যে লাইকের অর্থ হচ্ছে মতো, সেই লাইকটা হবে প্রিপোজিশন। তাহলে দেখেন I am like you, আমি তোমার মতো, এখানে প্রিপোজিশন কেন হলো? খুবই সিম্পল, মানে ইউটা অ্যাড করছে, এখানে কিন্তু সম্পূর্ণ আরেকটা ক্লজ বা সেন্টেন্স টাইপের কিছু অ্যাড করে নাই, শুধু প্রোনাউন একটা you add করছে। ওকে, সো আরেকটা জিনিস আরেকটা সহজে মনে রাখতে পারবেন, সেটা হচ্ছে আগে আমরা দেখছি শুধুমাত্র Like আসছে, কিন্তু এখানে কিন্তু লাইকের আগে এম আসছে, এখানে মেইন ভার্ব হচ্ছে এম। ওকে, আমি। সো এই এম আসছে, am is are was are আগে আসছে, তো এই জন্য পরে লাইকটা প্রিপোজিশন হয়ে গেছে, লাইকটার ভার্ব থাকবে না। আর এই প্রিপোজিশন হলে লাইকের অর্থ হয়ে যায় মতো। আবার এখন হবে conjunction. It looks like you are hungry. দেখেন এটা it looks like, হ্যাঁ এটা মনে হচ্ছে যেন, এটা Like মানে যেন, it looks এটা মনে হচ্ছে বা এটা দেখাচ্ছে, Like যেন, you are hungry তুমি ক্ষুধার্ত, মানে মনে হচ্ছে যেন তুমি ক্ষুধার্ত, আসলে ক্ষুধার্ত নাও হতে পারে। তো এই লাইকটা হলো কনজাংশন। কেন কনজাংশন হলো বুঝাচ্ছি। এই লাইকের অর্থ হচ্ছে যেন, আর এটা হলো কনজাংশন। সো কোনো Like যদি কনজাংশন হয় তার অর্থ হয় যেন, অথবা কোনো লাইকের অর্থ যদি যেন হয় সেটা হবে কনজাংশন। কেন হলো? It looks, এটা কিন্তু একটা সাবজেক্ট আছে, ভার্বও আছে। তারপর you are hungry, এখানেও কিন্তু সাবজেক্ট আছে, ভার্ব আছে। পরের পার্টে দুইটা পার্ট দুই পাশে আছে এবং মাঝখানে একটা কনজাংশন হয়েছে। সো দুইটা পার্ট আছে একই সেন্টেন্সে, you are hungry এই একটা, আর it looks it looks এই একটা। এই দুইটা মাঝখানে যখন Like আসবে তখন ওই লাইকটা কনজাংশন হয়ে যাবে, বুঝছেন? এবার খুব interesting, I know about her likes অথবা ডিসলাইকস। এখন এইখানে লাইকস হলো নাউন, ডিসলাইকসও নাউন। কারণ কি? কারণ এটা খুবই সরি, এটা খুবই সিম্পল, কোনো ব্যাপার না। যদি পসেসিভ ফর্মের পরে লাইকস, ডিসলাইকস এইগুলো হয়, তাহলে আমরা এটাকে ওই লাইকস অথবা ডিসলাইকসকে আমরা বলবো নাউন। দেখেন his likes, মানে এখানে আসছে হার লাইকস, অথবা আমরা his likes বলতে পারি, অথবা আমরা বলতে পারি দেয়ার লাইকস বলতে পারি। I know about their likes, I know about his likes, I know about my likes. Okay, তো আমি আমার পছন্দ জানি। সো এটার অর্থ হচ্ছে পছন্দ, ঠিক আছে, বাট এটা হবে নাউন। পসেসিভের পরে লাইকস হলে নাউন হয়। Got it?